এইরকম যদি আপনি চেয়ে থাকেন, এইরকম যদি আপনার আশা থাকে, সেই আশা পূরণ করতে হলে এই টোটকাটিকে একবার কাজে লাগিয়ে দেখুন, চমৎকার এবং মারাত্মক ফলাফল দেবে যা আপনি ভাবতে পারেননি। নমস্কার দর্শকবৃন্দ, আমি Ujjal Sastri. আপনি যদি চান যে কারোর সঙ্গে কারোর সম্পর্ক বিচ্ছেদ ঘটুক, আপনি সেই সম্পর্ক মেনে নিতে পারছেন না, সেই বিচ্ছেদ ক্রিয়া যদি করতে হয় তাহলে এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমনভাবেই যদি ঘরে বসে করতে পারেন তাহলে আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে কোনো টাকা পয়সা খরচ করতে লাগবে না। শুধুমাত্র এর জন্য দরকার সময়, বিশ্বাস আর ধৈর্য। এই তিনটে জিনিস যদি আপনার থাকে তবেই সফলতা আপনার ক্ষেত্রে আসবে। আর এই সফলতা আনতে হলে একটু নিরিবিলি নির্জন স্থানে বসে ক্রিয়াটি করুন, দেখুন আপনার সেই ইচ্ছা নিজেই পূরণ করতে পারবেন। অর্থাৎ যার সঙ্গে যার সম্পর্ক, সেই সম্পর্কটা আপনি মানতে পারছেন না। আপনার ছেলে অন্যের প্রেমে মত্ত, যে সম্পর্কটাকে আপনি মানতে পারছেন না। আপনার মেয়ে আপনাদের পছন্দ মতো ছেলের সঙ্গে ভালোবাসাবাসি করছে না, অন্য একটি ছেলের সঙ্গে ভাসছে, যেটা আপনি মেনে নিতে পারছেন না। এইরকম সম্পর্কের জায়গা, আপনি বসকে প্রচুর পরিমাণে ভালোবাসেন, আপনি ম্যানেজারকে প্রচুর পরিমাণে ভালোবাসেন, ম্যানেজারও আপনাকে ভালোবাসে, কিন্তু সেই জায়গায় থার্ড পার্সন কেউ এসে গিয়েছে, সেই তাকে ম্যানেজার হয়তো বা বস বা মালিক গুরুত্ব দিচ্ছে, আপনি সেই জায়গাটাকে মানতে পারছেন না। আপনি চাইছেন তার সঙ্গে তার সম্পর্কে বিচ্ছেদ ঘটুক, দুইজন দুইজনের মধ্যে ঝামেলা অশান্তি সৃষ্টি হয়ে যেন কর্মস্থল থেকে বেরিয়ে যায়। এইরকম যদি আপনি চেয়ে থাকেন, এইরকম যদি আপনার আশা থাকে, সেই আশা পূরণ করতে হলে এই টোটকাটিকে একবার কাজে লাগিয়ে দেখুন, চমৎকার এবং মারাত্মক ফলাফল দেবে যা আপনি ভাবতে পারেননি। আপনি ভেবেছিলেন যে ইচ্ছাটা, যে কল্পনা, যে স্বপ্ন, সেটাই আপনার পূরণ হবে। তাই এই কাজের জন্য কি করতে হবে, একটি শুকনো লঙ্কা, দুটো গোলমরিচ, এক চিমটি লবণ, এক চিমটি হলুদ আর সন্ধক লবণ। এই সন্ধক লবণ, এমনি লবণ, আর তাতে দিবেন একটু সিঁদুর। এই কতকগুলো দ্রব্যগুণ একটি কাপড়ের টুকরোর মধ্যে নিন। কাপড়ের টুকরোর মধ্যে নিয়ে সেটাকে সুতো দিয়ে বেঁধে একটা পুটলি তৈরি করুন। যে পুটলিটি স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করে আসনে বসে হাতে নিয়ে মনে মনে কল্পনা করুন যে যার সঙ্গে যার বিচ্ছেদ করাতে চাইছেন, যার সঙ্গে যার অশান্তি সৃষ্টি করতে চাইছেন, সরি, সেটাকে কল্পনা করুন। কোনো মন্ত্র জপ করতে হবে না, কোনো রকম কিছু খাওয়াতে হবে না, শুধু মনে মনে কল্পনা করুন, চোখ বন্ধ করে পুরো 1 থেকে 5 মিনিট, যার পক্ষে সম্ভব 1 মিনিট করবেন, সব থেকে ভালো হয় 5 মিনিট করতে পারলে, সর্বনিম্ন হচ্ছে 1 মিনিট। চোখ বন্ধ করে 1 মিনিট, দরকার হলে ঘড়িতে বা মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখতে পারেন। 5 মিনিট চোখ বন্ধ করার পর তারপর ওই যে পুটুলি মিশ্রণটি বাড়ি থেকে বেরিয়ে যে কোনো আগুনে, রাস্তাঘাটে চায়ের দোকানে যে কোনো আগুনের মধ্যে ওই পুটলিটি ফেলে দিন। তারপর দেখুন মারাত্মক ফলাফল। আপনি ভাবতে পারেননি যে মালিকের সঙ্গে যে কর্মচারী বা যার সঙ্গে যার সম্পর্ক আপনি বিচ্ছেদ করাতে চান তাদের মধ্যে কি অশান্তি, এমন অশান্তি লোক জানাজানি হয়ে যাবে, হয় হট্টগোল হয়ে যাবে, কেউ কাউকে সহ্য করতে পারবে না। সেই সুযোগে আপনি যে স্বার্থের জন্য বিচ্ছেদটা করাতে ছিলেন সেই স্বার্থটি পূরণ করতে পারবেন। তাই ভিডিওটি দেখার পর কারোর কোথাও কিছু যদি প্রশ্ন জেগে থাকে অবশ্যই ফোন নাম্বারে ফোন করে জেনে নিয়ে তারপর ক্রিয়াটি শুরু করুন, অবশ্যই ফলাফল পাবেন। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।